আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে HSC ICT বিষয় তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত কুমিল্লা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, সৃজনশীল প্রশ্নটি দেখে নেব সেখানে কি বলা ছিল। তো প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করলাম, এই যে লক্ষ্য করি এখানে প্রশ্নটি উপস্থাপন করেছি। তো প্রশ্ন দুইটা চিত্র আছে, চিত্র 1, চিত্র 2। তো চিত্র 1 একটি সত্যক সারণী, সাধারণত এটি এক্স নর গেটের, কেন এক্স নর গেট একটু পরে বলবো যখন গ নাম্বারের উত্তর দিব। আবার এই চিত্রটা কিন্তু এন ইনপুট আর 2 to the power n output। তো এন ইনপুট আর 2 to the power n output মানে কি? ডিকোডারের বৈশিষ্ট্য। এটা ডিকোডারের চিত্র, এটা এক্স নর গেটের চিত্র। তো চিত্রর উপর ভিত্তি করে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে, আরও ব্যাখ্যা দিব তখন আমি। এখন ক এবং খ উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তো ক নাম্বারে বলেছে অ্যাডার কি? তো অ্যাডারকে হচ্ছে যোগ করার জন্য একটি বর্তনী। সাধারণত যে সার্কিট বা যে বর্তনী, যে সার্কিটের মাধ্যমে বাইনারি সংখ্যা যোগ করা হয় তাকে বলা হয় অ্যাডার। কম্পিউটারে যে সার্কিটের মাধ্যমে বাইনারি যোগের কাজ করে তাকে অ্যাডার বলে। অ্যাডার সাধারণত দুই প্রকার, যথাক্রমে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। হাফ অ্যাডারকে বলা হয় অর্ধ যোগের বর্তনী, ফুল অ্যাডারকে বলা হয় পূর্ণ যোগের বর্তনী। এই হচ্ছে অ্যাডার, এক মার্কসের জন্য এটুকু লিখলে হবে। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছিল? পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার মান বের করতে হলে কি প্রয়োজন বুঝিয়ে লিখো। মানে একটা সংখ্যা পজিশনাল সংখ্যা, কেন পজিশনাল সংখ্যা সেটা ব্যাখ্যা দিতে হবে। তো পজিশনাল সংখ্যা কেন তার ব্যাখ্যা যদি আমরা দিতে চাই তো এইভাবে লিখতে পারি। আমরা জানি যে পজিশনাল সংখ্যা হচ্ছে যে সংখ্যার সাধারণত স্থানীয় মান থাকে, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অবস্থানের উপর তার মান নির্ভর করে বা প্রতিটি সংখ্যার স্থানীয় মান থাকে তাকে বলা হয়, যেমন একক দশক শতক এরকম মান আছে, তাকে বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন এখানে কি কারণে পজিশনাল সংখ্যা বলা হয় তার ব্যাখ্যা আমি যদি দিতে চাই, পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যা বের করতে হলে তিনটি বিষয় জানা একান্ত প্রয়োজন। এক, সংখ্যাটিকে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান থাকে। যেমন আমি 123 লিখলাম, তাহলে তিনের 1 2 3 123, তো তিনের মান একক, তারপরে দুইয়ের মান 2 দশক, তারপরে একের মান হচ্ছে 1 শতক, তাই না? এই যে স্থানীয় মান, এগুলি হচ্ছে বলছে নিজস্ব মান থাকতে হয়। আবার সংখ্যাগুলির বেস থাকতে হয়, যেমন বাইনারি, octal, hexadecimal. আমি দশক ডেসিমেল বেস লিখি, তাই না? ভিত্তি লিখি 8 10, 8 মানে কি octal, ভিত্তি 10 মানে কি দশমিক, ভিত্তি 16 মানে কি হেক্সাডেসিমেল। এই যে বেস থাকবে এই বিশেষ করে পজিশনাল সংখ্যার।
আর একটা লিখতে পারি, যেহেতু তিনটা বলেছিল। সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর অবস্থান ও স্থানীয় মান থাকে। একটা হচ্ছে নিজস্ব মান থাকে অঙ্কগুলোর, আর একটা হচ্ছে স্থানীয় মান থাকে, আবার এর ভিত্তি থাকে। তো এইগুলো লিখলেই হবে 2 মার্কসের জন্য। ওকে, আবার এইবার আমরা আসল যে প্রশ্নের উত্তর সেটা এখন লিখব। গ নাম্বার, উদ্দীপকের চিত্র একে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করো। দারুণ একটি প্রশ্ন। প্রথমে উদ্দীপকের যে চিত্র এক, এটি দ্বারা এই কিছুক্ষণ আগে বললাম যে এক্স নর গেট নির্দেশ করে। এখন কেন এক্স নর গেট আমি শিক্ষক হিসাবে কিভাবে বুঝলাম? এরকম যদি সত্যক সারণী থাকে তাহলে আমাদের এই দুটি ইনপুট, এটা আউটপুট। ইনপুটের উপর ভিত্তি করে আউটপুট কি হয়েছে সেটা একটু আমাদের চিন্তা করতে হবে। যেমন আমি যদি যোগের কথা বলি, 0 0 যোগ করে তো 0 হয়, এখানে 1 আছে, তাহলে নিশ্চয়ই অর গেট না। এরকম প্রত্যেকটার সাথে মিলাতে মিলাতে আসতে হবে। সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এক্স নর গেটের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে বিজোড় সংখ্যক ইনপুটে 1 হলে আউটপুট 0 হয়, তাকে এক্স নর গেট বলে। আমি আবারও রিপিট করছি, এক যদি বিজোড় হয়, এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কিভাবে বুঝলাম এক বিজোড়, এই যে এখানে কিন্তু 0 আর 1, তাহলে এটা বিজোড়, এখানে 1 আর 0, তাহলে এটাও বিজোড়। একটা এক যখন থাকবে একই লাইনে সেটা বিজোড়, আর তিনটা এক যখন থাকবে তাহলে সেটা বিজোড়। এখন এইখানে একটা এক, তো এটা বিজোড়, এইখানে একটা এক, এটা বিজোড়, এখানে একটা এক না, এখানেও একটা এক না। জোড় বিষয়টা কিন্তু আমি একবার বলিনি, আমি বিজোড়, এক যদি বিজোড় হয় আউটপুট 0 হবে। তো এখানে এক বিজোড় আউটপুট 0, এখানে এক বিজোড় আউটপুট 0। এটি এক্স নর গেটের বৈশিষ্ট্য, তার মানে চিত্র এক দ্বারা এক্স নর গেট নির্দেশ করে। এইবার আমরা এক্স নর গেটকে বাস্তবায়ন করব মৌলিক লজিক গেট দ্বারা। যাই সমাধানের চেষ্টা করি। আমি চিত্রটা এখানে নিয়ে এসে রাখলাম, এই যে এইভাবে আমরা উত্তরটা লিখতে পারি। উত্তর গ, উদ্দীপকে বর্ণিত চিত্র এক এর সত্যক সারণীটি এক্স নর গেট মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন নিম্নরূপ। এই কথাটা লিখে দিব। এখন এক্স নর গেটের কি সূত্র আমাদের মনে আছে? এ এক্স অর বি, তার উপরে একটা নট বা পূরক, তাহলে তো এক্স নর গেট হবে, তাই না? মনে আছে? না মনে থাকলে একটু দেখে নিই। এই যে আমরা জানি এ এক্স নর গেটের সমীকরণটি হলো এ এক্স নর বি। ভালো করে লক্ষ্য করি, এ এক্স নর বি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা তো এক্স অর, হ্যাঁ ঠিক আছে এক্স অর, এক্স অর এর উপরে নট দিলে এক্স নর হয়, তাহলে এক্স নর গেট হচ্ছে এই A B A X or B এর উপরে একটা not, that is X NOR গেটের এটা কিন্তু লজিক ফাংশন, যৌগিক, এটা হচ্ছে যৌগিক উপস্থাপন। এখন আমাদের মৌলিক উপস্থাপন এটার একটা মান আছে, সেটা হচ্ছে AB plus A not B not. এইটা AB plus A not B not, এটা সমান এইটা। এটা কিন্তু আমরা জানি, কারণ যখন আমরা বুলিয়ান উপপাদ্য পড়িয়েছি এটা বিভাজন উপপাদ্যের মধ্যে আছে যে এটা সমান এইটা, তাই না? এক্স নর গেটের এটা হচ্ছে যৌগিক উপস্থাপন, কারণ এক্স নর গেট হচ্ছে যৌগিক গেট, আর এক্স নর গেটকে যখন মৌলিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করব তখন তার মান হবে এইটা। এটা সমান এটা কেন হলো ব্যাখ্যা অবশ্য আমার আছে, সেদিকে যেতে চাচ্ছি না, তাহলে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। আমরা মনে রাখবো এটা সমান এইটা। আচ্ছা, এবার এইটার ভিত্তিতে আমরা লজিক গেট অঙ্কন করব। এটা অবশ্য উদ্দীপকের অংশটুকু না থাকলেও হবে, আমি জাস্ট এখানে নিয়ে এসে রেখেছি। এটার ভিত্তিতে আমরা লজিক গেট অঙ্কন করব, তাহলেই এই মৌলিক লজিক গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন হবে, কারণ এই মৌলিক লজিক ফাংশনটি আমরা কিন্তু এখান থেকে পেয়েছি। তার মানে কি, এটি দ্বারা আমরা যদি এখন মৌলিক লজিক গেট অঙ্কন করি তাহলেই মৌলিক লজিক গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন হবে। যাই সমাধান করার চেষ্টা করি। আচ্ছা, এখানে ইনপুট কি কি আছে? এ আছে, বি আছে, এ not be not, মানে কি A A not, B B not, তাই না? তো এই যে এখানে এ একটা ইনপুট আর এখানে নট তৈরি করে নিই, এ নট, এটা হচ্ছে এ নট, তাহলে এটা এ, এটা এ নট. আবার এটা বি একটা ইনপুট, আবার এখানে আমরা নট যুক্ত করি, এটা হলো বি not. তাহলে আমরা এখানে ইনপুট ছিল এ আর B, A K not, এ নটে রূপান্তর করলাম, এটা এ, এটা এ not, B K B নটে রূপান্তর করলাম, এটা বি, এটা বি not. এখন এই চারটা ইনপুট লাইন দ্বারা আমরা এই লজিক ফাংশনটির মাধ্যমে লজিক সার্কিট অঙ্কন করব। ভালো করে লক্ষ্য করি, এ বি মিলে কি গুণ হয়েছে না? মানে কি এ আর বি গুণ করে, গুণ মানে কি অ্যান্ড গেট, অ্যান্ড গেট। তাহলে এ আর বি গুণ হচ্ছে, এই যে এ, এটা বি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই দুটো কেন হবে না? না, এই দুটো তো হবে না, এইটা হচ্ছে এ আর এটা এ নট. তা আমাদের যেহেতু এ বলেছে তাই এখান থেকে লাইন টানছি, বি যেহেতু বলেছে ফ্রেশ বি থেকে লাইন টানছি, এই দুটো মিলে কি হয়েছে? গুণ হয়েছে, গুণ হয়েছে অ্যান্ড গেট। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A into B, A B. আচ্ছা, এবার এ not be not মিলে আবার গুণ হয়েছে। এ নট মানে কি এই লাইনটা, এটা এ, এটা এ নট, এই লাইনটা এ not, B not মানে কি এই লাইনটা বি not. তাহলে এ not R B not দুইটা মিলে আবার একটা গুণ হয়েছে, যদি গুণ হয়েছে একটা অ্যান্ড গেট আঁকবো, এরকম অ্যান্ড গেট, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A not into B not. এখন কি করব ভালো করে লক্ষ্য করি, এটার মানে এটা, এটার মানে এটা, এই দুইটা মিলে কি হচ্ছে? যোগ হচ্ছে, যোগ, মাঝখানে যোগ মানে কি অর গেট, যোগ মানে অর গেট। তো অর গেট একটু বাঁকা হয়, চাঁদের ন্যায় বাঁকা, তাই না? তা আমরা একটা কাজ করবো, এই দুইটা মিলে যোগ করব। এর নিচে টাইনে একটু ছোট করি, এটা আমি নিচে ছোট করি, আমার ছবিটার উপরে দাগ দিচ্ছি, সমস্যা নেই, একটু কষ্ট করে বুঝে নিবে। এই দুটো যোগ করার জন্য এটা অর গেট মানে কি এরকম চাঁদের ন্যায় বাঁকা, এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এইটা সমান এইটা, এই লাইনটা। আবারও বলছি, এটার মানে এটা, এটুকুর মানে এটা, দুইটা মিলে কি হচ্ছে? যোগ হয়েছে, যোগ, যোগের জন্য অর গেট, চাঁদের ন্যায় বাঁকা, দুইটা কাছাকাছি নিয়ে এসে আমরা এটা অর গেট অঙ্কন করে দিলাম। ফাইনালি যে আউটপুটটা বের হলো, এই আউটপুটটা হচ্ছে এটা। এইভাবে আমরা মৌলিক লজিক গেটের মাধ্যমে এক্সনর গেট বাস্তবায়ন করতে পারি। তো গ নাম্বারের আমাদের প্রশ্নের উত্তর লেখা শেষ। এবার ঘ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নাম্বারে বলছে এন সমান 3 ধরে চিত্র 2 এর জন্য সত্যক সারণী, সার্কিট ডায়াগ্রাম এবং চিত্র অঙ্কন করো, তাই না? আচ্ছা, এইখানে এটার মাধ্যমে আমাদের এই সত্যক সারণী আঁকতে হবে। কিসের সত্যক সারণী আঁকবো? এনের মান যদি 2 3 হয় তাহলে 3 2 2 to the power 3 মানে 3 লাইন ইনপুট, আর 2 to the power 3 মানে কি 8 লাইন আউটপুট। তাহলে n input 2 to the power n output, এটা কিন্তু ডিকোডারের বৈশিষ্ট্য। তার মানে 3 লাইন টু 8 লাইন ডিকোডারের চিত্র এখন আমাদের ব্যাখ্যা করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি ঠিক পূর্বের ক্লাসে সম্ভবত যশোর বোর্ড 2023 সালে এই প্রশ্নটি আমি আলোচনা করেছিলাম। এই প্রশ্নটি উত্তর ঘ, চিত্র 2 এর এন এর মান যদি 3 হয় তাহলে 3 লাইন টু 8 লাইন ডিকোডার নির্দেশ করে, আর 3 লাইন টু 8 লাইন ডিকোডারের 1 2 3টে ইনপুট লাইন আর 8টা output line, A B C input, D0 থেকে D7 পর্যন্ত 8টা আউটপুট। এর আলোকে আমরা এখন কি করব? সত্যক সারণী আঁকবো। সত্যক সারণী অঙ্কন করতে বলেছে। পূর্বের ক্লাসে যদিও আমি এটা আলোচনা করেছিলাম, তারপরেও বলছি 3টে ইনপুট এ বি সি, তবে আজকে একটু দ্রুত বলবো, কারণ এই প্রশ্নটি আমি যশোর বোর্ড 2023-এ আলোচনা করেছি, সেখানে বিস্তারিত ব্যাখ্যা বলেছি, আজকে একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য। এ বি সি 3টে ইনপুট আর আউটপুট কি দেখলাম? D0 থেকে D7, D0, D1, D2, D3, D4, D5, D6, D7। সত্যক সারণী অঙ্কন করব, এখানে ইনপুট লিখবো, এখানে আউটপুটগুলি লিখবো, এর মধ্যে 0 আর 1 ছাড়া অন্য কিছু লেখা যাবে না। আমরা তো জানি 3টে ইনপুট হলে আউটপুট, 3টে ইনপুট হলে এই 8টা বিন্যাস হয়, 2 to the power 3, এটা আমরা জানি তো, তাই না? সেজন্য এখানে 8টা সারি বা বিন্যাস হবে, তার জন্য 8টা আমরা রো অঙ্কন করেছি।
এটা লিখব 0 থেকে 7-এর বাইনারি। তো আমরা এখানে আরেকটা ভাবে লিখতে পারি, 4টা 0, 4টা 1, 2টা 0, 2টা 1, 2টা 0, 2টা 1, 1টা 0, 1টা 1, 1টা 0, 1টা 1, 1টা 0, 1টা 1, 1টা 0, 1টা 1। এ হচ্ছে আমাদের বিন্যাস। 0 থেকে 7-এ কিন্তু এটা বাইনারি মান, ইতিপূর্বে আলোচনা করেছি। আউটপুটে একটা 1, বাকিগুলো সব 0 হবে। কারণটা কি? কারণ ডিকোডারের বৈশিষ্ট্য হচ্ছে এর আউটপুট একটা অ্যাক্টিভ থাকবে, বাকিগুলো 0 থাকবে। এক লাইনে একটা এক, একের বেশি এক হতে পারবে না। একটা এক, বাকিগুলো 0 থাকবে। একটা অন, বাকিগুলো অফ থাকবে। এটা ডিকোডারের বৈশিষ্ট্য, সেজন্য একটা এক, বাকিগুলো 0। তারপর এখানেও একটা এক হবে। এখন এইখানে একটা এক দিয়েছি, তাহলে এখানে আর একটা এক আমরা এইখানে দিব, বা আমি একটা 0 নিয়ে, তা বাকিগুলো সব 0 দিব। পরেরটা আবার দুইটা 0 দিব, তারপরে একটা এক দিব, বাকিগুলো সব 0 লিখব। তারপরে তিনটা 0 1, বাকিগুলো 0। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। 4টা 0 1, এখানে 3টা 0 1, এখানে 4টা 0 1, বাকিগুলো 0। তারপরে 5টা 0 1, বাকিগুলো 0। 6টা 0 1, আমার ছবির উপরে লেখা হয়ে গেছে। 7টা 0 1, আমার ছবিটা ব্র্যান্ডিং হয়ে যাচ্ছে, তাই না? যাক সমস্যা নেই, বুঝলেই হলো। এখানে 1, এখানে একটা 0 1, 2টা 0 1, 3টা 0 1, 4টা 0 1, 5টা 0 1, 6টা 0 1, 7টা 0 1, কোনাকুনি এক হয়েছে। That is ডিকোডারের আউটপুট এর এইটা হচ্ছে বৈশিষ্ট্য। এবার এর আলোকে আমাদের D0 থেকে D7 পর্যন্ত 7টা লজিক ফাংশনের 7টা সমীকরণ লিখতে হবে। কিভাবে বের করবো যাই সমাধানের চেষ্টা করি পরের পেজে। একটু দ্রুত বলছি যে আমি এখানে এদিকে চাপাই নিয়ে এসে ওদিকে জায়গা করলাম। প্রথমে D0, D0 সমান এখানে 1 আছে, যেখানে 1 আছে তার বাম দিকে কি আছে দেখতে হবে, একের সাথে সম্পর্ক। এখানে 1, বাম দিকে চলে আসে, সবগুলো 0। সবগুলো মানে কি? A not, B not, C not. কেন নট হচ্ছে এর আগে কিন্তু ব্যাখ্যা দিয়েছি এর আগের ক্লাসে, তারপরেও বলছি 0 থাকলে নট হবে, কারণ এ এর মান যদি 1 ধরি এ নট সমান 0, এইভাবে। বি এর মান যদি 1 ধরি বি not সমান 0, সি এর মান 1 হলে সি not সমান 0, সেজন্য not not দিয়েছি। D1, D1 কী হবে? এখানে 1 আছে, এদিকে 0 0 1, মানে A not B not C, A not B not C. একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। D2, A not B C not, A not B C not. D3, D3 এখানে 1, এদিকে চলে আসি, A not B C, A not B C. D4, এইটা D4, এদিকে চলে আসি, A B not C not, A B not C not. D5, এদিকে চলে আসি, A B not C, A B not C, D6, এদিকে চলে আসি এ বি সি not, এখানে একটা শূন্য খালি সি এর কাছে, তো এ বি সি not. এবার D7, এইদিকে সবগুলো এক, মানে কোনো নট হবে না, এ বি সি হবে উত্তর, এ বি সি। এই হচ্ছে আমাদের লজিক ফাংশন। এখন এই লজিক ফাংশন থেকে লজিক সার্কিট অঙ্কন করব। লজিক সার্কিট মানে কি? লজিক গেট। তো আমরা এগুলো নিয়ে যাই ওখানে, এই যে আমি নিয়ে এসে রাখলাম লজিক ফাংশনগুলো নিয়ে এসে রাখলাম, এইগুলো দেখে দেখে আঁকবো। আচ্ছা, এখানে ইনপুট কী কী আছে? এ বি সি, কিন্তু এ থেকে এ নট বের করতে হবে একটা লাইন, বি থেকে বি not বের করতে হবে একটা লাইন, সি থেকে সি not আলাদা লাইন বের করতে হবে আমাদের। কিভাবে লক্ষ্য করি, এখানে অঙ্কন করব। এ অনেক জায়গা লাগবে তো, এখন উপরের দিকে তুলে দিয়েছি, দেখতে কষ্ট হচ্ছে। এটা কিন্তু এ, এ থেকে আমরা এখানে নট যুক্ত করে নট বের করব। এটা তাহলে এটা এ, এটা এ নট, এটা বি, বি থেকে বি not বের করব, এটা বি, এটা সি, সি থেকে সি not বের করব, A A not, B B not, C C not. আচ্ছা, এখন এইগুলি দ্বারা আমরা এগুলো অঙ্কন করব। ডি জিরোর প্রথমে মান কি? A not, B not, C not. A not মানে কি এটা, বি not মানে কি এটা, সি not এটা। তাহলে A not, B not, C not, এই তিনটা মিলে গুণ হবে, গুণ গুণ, সেজন্য অ্যান্ড গেট হলো। এটা হচ্ছে D0। এবার D1 সমান A not, B not, C. A not মানে কি এই লাইনটা, বি not হচ্ছে এটা, আর সি কিন্তু এটা। এই তিনটা মিলে কি হচ্ছে? আবার গুণ হয়েছে, গুণ হয়েছে, গুণ, তো অ্যান্ড গেট আঁকবো। এবার D2 A not, B C not, A not হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এইটা, সি not হচ্ছে এইটা, A not, B C not, এখানে আবার অ্যান্ড গেট হবে একটা। থ্রিতে কি বলেছে? A not, B C, A not হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এটা, আর সি হচ্ছে এইটা, এই তিনটা মিলে আবার গুণ হয়েছে। ফোরে বলছে A B not C not, A এই লাইনটা, B not C not, B not C not, আবার এখানে গুণ হয়েছে। ফাইভে বলছে A B not C, A এই লাইনটা, বি not B not, এই লাইনটা বি not, R C এই লাইনটা, তিনটা মিলে আবার গুণ হয়েছে। সিক্সে বলছে A B C not, A এটা বি সি not এইটা, এই তিনটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে। এটা D6। D7 A B C, কোনো নট নাই। এ মানে কি এইটা, বি এটা, সি এটা, এখানে নিচে চলে এসছে, জায়গা নাই, উপায় নাই, যাই হোক উপরে তোলা যায় না। তো এইভাবে আমরা লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করতে পারি এই ডিকোডারের 3 লাইন টু 8 লাইন ডিকোডারের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায়।